রাত পোহালেই ভোট, অপেক্ষার প্রহর গুনছে দেশ। সৈয়দপুরে নগদ অর্থসহ নেতা আটককে উদ্দেশ্য প্রণোদিত দাবি জামায়াতের। ভোটের সবকিছুই এখন ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে হচ্ছে, অভিযোগ বিএনপির। সারা দেশে মধ্যরাত থেকে বন্ধ হচ্ছে চার ধরনের যান চলাচল। নির্বাচন সামনে রেখে অস্ত্র জমা কার্যক্রমে মিশ্র চিত্র, নির্ধারিত সময়ে জমা পড়েনি বিশ হাজার। যশোরের র্যাবের বিশেষ টহল জোরদার, সরঞ্জাম পৌঁছেছে আটশো চব্বিশ কেন্দ্রেই। শ্রীলঙ্কায় গণ অভ্যুত্থানে সাংসদকে পিটিয়ে হত্যার দায়ে বারো জনের মৃত্যুদণ্ড। দর্শক, আমাদের রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। এছাড়াও রয়েছে দক্ষিণ পশ্চিমাঞ্চলের রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক ক্ষেত্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ খবর। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। সৈয়দপুর বিমানবন্দরে ঠাকুরগাঁও জেলা জামায়াত আমির বেলাল উদ্দিন প্রধানকে আটক করে তার ব্যাগ তল্লাশি করে চুয়াত্তর লাখ টাকা উদ্ধার করা হয়েছে। প্রাথমিকভাবে পঞ্চাশ লাখ বলা হলেও পরে গণনায় বাড়তি অর্থ পাওয়া যায় বলে জানিয়েছেন সৈয়দপুর থানার ওসি রেজাউল করিম। অসুস্থ হলে তাকে রংপুর মেডিকেলে ভর্তি করা হয়। বিমানবন্দরে নগদ অর্থসহ এই জামায়াত নেতাকে আটকের ঘটনাকে সাজানো নাটক ও উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করেছে জামায়াত ইসলামী। আজ রাজধানীর মগবাজারে দলের কেন্দ্রীয় কার্যালয়ে জরুরি প্রেস ব্রিফিংয়ে সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জুবায়ের বলেন, আটক নেতা ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে যথাযথ কর্তৃপক্ষের অনাপত্তিপত্র নিয়েই বিমানে ওঠেন এবং ব্যবসায়িক প্রয়োজনে নগদ অর্থ বহন করেছিলেন। গন্তব্যে পৌঁছে তাকে আটক করে করে মিডিয়া ট্রায়াল করা হচ্ছে বলে অভিযোগ করেন তিনি। পাশাপাশি নির্বাচনের আগে জামায়াত প্রার্থী ও নেতাকর্মীদের ওপর হামলার অভিযোগও তোলা হয়। নীলফামারীর সৈয়দপুর বিমানবন্দরে বিপুল পরিমাণ নগদ টাকা সহ ঠাকুরগাঁও জেলা জামায়াতে আমির বেলাল উদ্দিন প্রধান আটক ঘটনাকে বিচ্ছিন্ন বলার সুযোগ নেই বলে মন্তব্য করেছে বিএনপির নির্বাচন পরিচালনা কমিটির মুখপাত্র মাহদি আমিন। আজ বিকেলে রাজধানীর গুলশানে বিএনপির নির্বাচন পরিচালনা কার্যালয়ে প্রেস ব্রিফিংয়ে এই মন্তব্য করেন তিনি। ব্রিফিংয়ে বলা হয়, যেখানে নির্বাচনে অবৈধ অর্থনৈতিক লেনদেন প্রতিহত করতে সব ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের কার্যক্রম বন্ধ রয়েছে, সেখানে একটি জেলার সর্বোচ্চ নেতা এই বিপুল পরিমাণ টাকা কি উদ্দেশ্যে বহন করেছেন প্রশ্ন আসছে। তিনি আরো বলেন, ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ থাকার পরও কি কারণে এতগুলো টাকা বহন তা বুঝতে বিশেষজ্ঞ হওয়ার প্রয়োজন নেই। সৈয়দপুর বিমানবন্দরের কাণ্ডকে বিচ্ছিন্ন বলার সুযোগ নেই। ভোটের সবকিছুই এখন ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে হচ্ছে বলে অভিযোগ করেন তিনি। তিনি বলেন, তবে এখন সতর্কতা ছাড়া কিছুই নেই।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট গ্রহণের জন্য যানবাহন চলাচলের ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছে সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ। তারই অংশ হিসেবে আজ বুধবার মধ্যরাত থেকে চব্বিশ ঘন্টার জন্য সারা দেশে চার ধরনের যান চলাচল বন্ধ থাকবে। তবে দূরপাল্লার যাত্রী বহনকারী বাস চলাচলের বিষয়ে নিষেধাজ্ঞা শিথিল আছে। সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের বিআরটিএ সংস্থাপন শাখায় উপসচিব আল আমিন নুরুল ইসলামের সম্প্রতি স্বাক্ষরিত প্রজ্ঞাপনে এই নিষেধাজ্ঞা আরোপ করা হয়। প্রজ্ঞাপনে বলা হয়, বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট গ্রহণের জন্য এগারোই ফেব্রুয়ারি দিবাগত মধ্যরাত বারোটা থেকে বারোই ফেব্রুয়ারি মধ্যরাত বারোটা পর্যন্ত চব্বিশ ঘন্টা ট্যাক্সি ক্যাব, পিকআপ, মাইক্রোবাস ও ট্রাক চলাচলের উপর নিষেধাজ্ঞা আরোপ করা হলো। একই সঙ্গে দশ ফেব্রুয়ারি দিবাগত মধ্যরাত বারোটা থেকে তেরোই ফেব্রুয়ারি মধ্যরাত পর্যন্ত বাহাত্তর ঘন্টার জন্য মোটরসাইকেল চলাচলের উপর বিধিনিষেধ আরোপ করা হয়েছে। তবে নিষেধাজ্ঞা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সশস্ত্র বাহিনী, প্রশাসন ও অনুমতিপ্রাপ্ত পর্যবেক্ষক, জরুরি সেবা কাজে নিয়োজিত যানবাহন, ওষুধ, স্বাস্থ্য, চিকিৎসা ও অনুরূপ কাজে ব্যবহৃত দ্রব্যাদি এবং সংবাদপত্র বহনকারী সব ধরনের যানবাহন, আত্মীয় স্বজনের জন্য বিমানবন্দরে যাওয়া, বিমানবন্দর হতে যাত্রী বা আত্মীয় স্বজন সহ নিজ বাসস্থানে অথবা আত্মীয় স্বজনের বাসায় ফিরে যাওয়ার জন্য ব্যবহৃত যানবাহন, টিকিট বা অনুরূপ প্রমাণ প্রদর্শন সাপেক্ষে এবং দূরপাল্লার যাত্রী বহনকারী অথবা দূরপাল্লার যাত্রী হিসেবে স্থানীয় পর্যায়ে যাতায়াতের জন্য ব্যবহৃত যে কোনো যানবাহনের নিষেধাজ্ঞা শিথিলযোগ্য হবে। জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সারা দেশে লাইসেন্সকৃত বৈধ অস্ত্র জমার নির্দেশ দেয় সরকার। নির্ধারিত সময়ে এখন পর্যন্ত সাতাশ হাজার নয়শো পঁচানব্বইটি অস্ত্র জমা পড়লেও বিশ হাজার দুশো অষ্টআশিটি অস্ত্র জমা পড়েনি। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য মতে দেশে মোট লাইসেন্সকৃত অস্ত্র আটচল্লিশ হাজার দুশো তিরাশিটি। জমা না দেওয়া অস্ত্রের মালিকদের বিরুদ্ধে আঠারোশো আটাত্তর সালের অস্ত্র আইনে কঠোর ব্যবস্থা নেওয়ার ঘোষণা দেওয়া হয়েছে। আইজিপি জানিয়েছেন, জমা না দেওয়া ও অবৈধ অস্ত্র নির্বাচনী নিরাপত্তার জন্য বড় হুমকি, তাই এইসব অস্ত্র উদ্ধারে বিশেষ অভিযান চলছে। পুলিশ সদর দপ্তরে আয়োজিত এক সংবাদ সম্মেলনে আইজিপি বাহারুল আলম এই তথ্য জানান। এবার jessore সহ আঞ্চলিক সংবাদ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট আগামীকাল। সারা দেশে ভোটাররা ভোট কেন্দ্রে গিয়ে তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। কেন্দ্রে নির্বাচনী সরঞ্জাম পৌঁছে গেছে এবং নিরাপত্তা বাহিনী সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে। নির্বাচন কমিশন ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিশ্চিত করেছে যে ভোট শান্তিপূর্ণ ও সুষ্ঠু পরিবেশে সম্পন্ন হবে। দেশের বিভিন্ন জেলায় প্রিজাইডিং কর্মকর্তারা কেন্দ্রগুলোতে প্রস্তুত করেছেন এবং ভোটের কার্যক্রম শুরু হওয়ার জন্য সকল ব্যবস্থা সম্পন্ন হয়েছে। অভয়নগর থেকে আমাদের প্রতিনিধি জাকির হোসেন হৃদয় জানিয়েছেন, অভয়নগর উপজেলার তিয়াত্তরটি ও বসুন্দিয়া ইউনিয়নের নয়টি মোট বিরাশিটি ভোট কেন্দ্রে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য প্রেরণ ও ব্যালট বাক্স বিতরণ কার্যক্রম বেলা বারোটা থেকে শুরু হয়ে চলে দুপুর আড়াইটা পর্যন্ত। এর আগে সকাল থেকে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা নোয়াপাড়া সরকারি মহাবিদ্যালয়ে জড়ো হতে থাকে। সেখানে তাদের বিভিন্ন বিষয়ে কেন্দ্র পরিচালনার বিষয়ে পরামর্শ প্রদান করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট শেখ সালাউদ্দিন দীপু।
প্রতিনিধি গণেশ পাল জানিয়েছেন, বাগেরহাটের মোরেলগঞ্জ উপজেলায় নেওয়া হয়েছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা। উপজেলার একশো সতেরোটি ভোট কেন্দ্রের মধ্যে ষাটটিকে অধিক ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করেছে প্রশাসন। আজ সকাল থেকে এক হাজার পাঁচশো একুশ জন আনসার সদস্য কেন্দ্রে কেন্দ্রে দায়িত্ব গ্রহণ করেছেন। ঝুঁকিপূর্ণ ও অধিক ঝুঁকিপূর্ণ ছিয়ানব্বইটি কেন্দ্র সহ একশো সতেরোটি কেন্দ্রে সিসি ক্যামেরা স্থাপন করা হয়েছে। গাইবান্ধা থেকে তানভীর রহমান জানিয়েছেন, র্যাব তেরো এর বিশেষ নিরাপত্তা সংক্রান্ত সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। জেলা শহরের ইসলামিয়া উচ্চ বিদ্যালয় মাঠে এই বিশেষ নিরাপত্তা সংক্রান্ত সংবাদ সম্মেলন হয়। গাইবান্ধা র্যাব তেরো এর কোম্পানি কমান্ডার তরিকুল ইসলাম বলেন, নির্বাচনকে অবাধ, সুষ্ঠু ও প্রতিবন্ধকতাহীন এবং কোনো দুষ্কৃতিকারী যাতে ভোটের পরিবেশ নষ্ট করতে না পারে এজন্য র্যাব বিশেষ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে। জেলার পাঁচটি আসনের ছয়শো পঁচাত্তরটি ভোট কেন্দ্রে চোদ্দটি টহল দল, দুইটি স্ট্রাইকিং রিজার্ভ ফোর্স, একটি বোম্ব ডিসপোজাল ইউনিট এবং সাদা পোশাকের র্যাব সদস্যরা নির্বাচনী দায়িত্ব পালন করবেন। jessore ও নড়াইল জেলায় আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে র্যাব ছয় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে। দুই জেলায় আট সংসদীয় আসনে ষোলোটি টহল দল ও গোয়েন্দা ইউনিট দায়িত্বে আছে। গুরুত্বপূর্ণ প্রবেশপথে চেকপোস্ট বসানো হয়েছে। সন্দেহভাজন ব্যক্তি ও যানবাহনে তল্লাশি চালানো হচ্ছে। নির্বাহী ম্যাজিস্ট্রেট, সেনাবাহিনী, বিজিবি ও পুলিশের সঙ্গে সমন্বয়ে যৌথ টহল চলছে। একই সঙ্গে যশোরের ছয়টি সংসদীয় আসনের আটশো চব্বিশ কেন্দ্রে ভোটের সরঞ্জাম পৌঁছেছে। জেলা রিটার্নিং কর্মকর্তা প্রিজাইডিং কর্মকর্তার কাছে ব্যালট পেপার, ব্যালট বক্স ও অন্যান্য উপকরণ হস্তান্তর করেছেন। শান্তিপূর্ণ ও সুষ্ঠু ভোট নিশ্চিত করতে সকল কেন্দ্রে নিরাপত্তা বাহিনীর তত্ত্বাবধানে আছে র্যাব ছয় সিপিসি তিন যশোরের company commander major A T M Fazle Rabbi Prince Jessore জেলা স্কুল মাঠে সাংবাদিকদের উপস্থিতিতে প্রেস ব্রিফিং এ সব তথ্য জানান। jessore শহরের বড় বাজারের হাটচানি মার্কেটে শাড়ির ব্যবসার আড়ালে দীর্ঘদিন ধরে অবৈধ আতশবাজির ব্যবসা চালানোর অভিযোগ উঠেছে শিহাব মোল্লা নামের এক ব্যবসায়ীর বিরুদ্ধে। গোপন সংবাদের ভিত্তিতে আজ দুপুরে ডিবি পুলিশ ও কোতোয়ালি থানা পুলিশের যৌথ অভিযানে তার গুদাম থেকে বিপুল পরিমাণ আতশবাজি উদ্ধার হয়েছে। গুদাম থেকে পাঁচ বস্তা ও পাঁচ কার্টুন চকলেট বাজি, তারাবাজি, পটকাবাজি সহ বিভিন্ন ধরনের আতশবাজি জব্দ করা হয়। এ সময় এলাকায় চাঞ্চল্য ও আতঙ্ক ছড়িয়ে পড়ে। ভেসপা কমিউনিটির আয়োজনে Jessore to Benapole gentleman ride অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভেসপা কমিউনিটি পরিচালনা পর্ষদের আল হেলাল, শহীদ হাওলাদার, আব্দুর রাজ্জাক তারেক সহ অন্যরা।
Renaissance hospital and diagnostic centre, রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব আন্তর্জাতিক সংবাদ দিয়ে।
শ্রীলঙ্কার একটি আদালত দু হাজার বাইশ সালের গণ অভ্যুত্থানের সময় এক সাংসদকে গণপিটুনিতে হত্যার ঘটনায় বারো জনকে মৃত্যুদণ্ড দিয়েছেন। গামপাহা হাইকোর্টের রায়ে বলা হয়, আইন প্রণেতা অমর কীর্তি আথুকোরালা নিট্টুথুয়াম্বা শহরের বিক্ষোভকারীদের গুলিবর্ষণের পর জনতার হাতে নিহত হন। তারা তার দেহরক্ষীকেও হত্যা করা হয়। খাদ্য, জ্বালানি ও ওষুধ সংকটকে কেন্দ্র করে ওই সময় দেশজুড়ে তীব্র আন্দোলন চলছিল। আদালত একই মামলায় আরও তেইশ জনকে খালাস দেন। রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আপিল করা যাবে। উনিশশো ছিয়াত্তর সালের পরে দেশটিতে আর মৃত্যুদণ্ড কার্যকর হয়নি। এই ছিল আজকের রাতের আয়োজন। এরপর সকালের খবর দেখার আমন্ত্রণ জানাচ্ছি। দর্শক, রাত পোহালেই ভোট। আপনার ভোট আপনার অধিকার, ভয় নয়, সচেতন হয়ে কেন্দ্রে যান। নিজের ভোট নিজে দিন, সেই সাথে গুজবে কান দেবেন না। গ্রামের কাগজ সহ নির্ভরযোগ্য গণমাধ্যম ও নির্বাচন কমিশনের মাধ্যমে সঠিক তথ্য জানুন। সর্বশেষ সঠিক তথ্য জানতে ও দেখতে চোখ রাখুন গ্রামের কাগজের ওয়েবসাইট ও ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে।